আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাঁসটা পানিতে চলে গেছে। পানিতে <laughs> যাওয়ার পর ও কেমন শুরু করছে সেটা দেখা যাচ্ছে ভিডিওতে। কোথায় চলে গেল? ও যে দেখা যাচ্ছে, ও এখন পানি পায়ে অনেক খুশি হয়ে গেছে। অনেক দিন ধরে আটকে রাখছিলাম, কারণ আশেপাশে অনেক শিয়াল, শিয়ালের ভয়ে আটকে রাখা হয়েছিল জালির ভিতরে। ওখানে খাবার দেওয়া হয়েছে, ওখানে ডিম পাইছি, জালিতে রাখা অবস্থায় ডিম পাওয়া গেছে। মাশাআল্লাহ অনেকগুলো ডিম পেলাম, গোনা হয়নি ধরতে গেলে। আমি যতটুকু খেয়াল করলাম ও 10-12টার উপরে ডিম পারলো। কারণ মেল নেই দেখে আমি ডিমগুলো খেয়ে ফেলেছি। মেল থাকলে অবশ্যই ভালো তো ডিম ফুটাতাম। আমি ইনশাল্লাহ ঠিক করছি, কিছুদিন পর আমার খোয়ারটা ঠিক হলে পরে আমি কিছু চীনা হাঁস নিয়ে আসবো। অনেকদিন পর গেছে দেখে গোসল একটু ব্যস্ত, গোসল করতেছে। অ্যাকচুয়ালি হাঁস এই পানিটাই পছন্দ করে সবচেয়ে বড়। ওকে প্রতিদিন আমি ডিম পাইছি, 3 দিন মনে হয় গ্যাপ গেছে। কী কী খাবার দিয়েছি? ভাত, ধান, কুড়া, ভুসি, লেয়ার ওয়ান। এই টুকের মাধ্যমে আলহামদুলিল্লাহ ভালো প্রোডাকশন পাওয়া গেছে ডিমের। <laughs> খুদা হাফেজ।